নমস্কার, বেঙ্গল ইন্ডিয়া নিউজের প্রতিবেদন। আজকের বিষয়, আধুনিক ছেলেমেয়েরা উপদেশ সহ্য করতে পারে না। আধুনিক ছেলেমেয়েরা উপদেশ সহ্য করতে পারে না। আজকালকার ছেলেমেয়েদের বিশেষ একটি ব্যামো হয়েছে, তারা কোনো প্রকার উপদেশ শুনতে চায় না, উপদেশ হজম করতে পারে না কিংবা উপদেশ সহ্য করতে পারে না। উপদেশে এইসব ছেলেমেয়েদের অরুচির ব্যামো। শুধু উপদেশ বলবো কেন, কোনো রকম আদেশ, নির্দেশ, এমনকি অনুরোধ পর্যন্ত সহ্য করতে পারে না। আদেশ, নির্দেশ, অনুরোধ পর্যন্ত সহ্য করতে পারে না, উপদেশ তো দূর কথা। এক অলিখিত প্রথা শুরু হয়েছে, আধুনিক ছেলেমেয়েদের কোনো আদেশ নির্দেশ দেওয়া যাবে না, উপদেশও দেওয়া যাবে না। সব জানতা এই ছেলেমেয়েরা সর্বজ্ঞানে পারদর্শী, ওদের ম্যাচিউরিটি অপরিসীম, ওদের জ্ঞান দর্শন অতি পরিপক্ক, অনেকে যাকে বলে ইচড়ে পাকা, কিন্তু মূলত খোকলা মন জ্ঞানের অধিকারী এই আধুনিক ছেলেমেয়েরা। ওদের ধারণা বয়োজ্যেষ্ঠরা বা প্রবীণরা কিছু বোঝে না। প্রবীণরা হলো ব্যাকডেটেড, আনকালচার্ড, প্রবীণরা হলো মিনিংলেস এবং ভুলে ভরা। পক্ষান্তরে আধুনিক সমাজ এবং এই আধুনিক সমাজের ছেলেমেয়েরা সব বোঝে। আধুনিক ছেলেমেয়েরা স্মার্ট, সায়েন্টিফিক, জ্ঞানগম্যিতে আকাশ ছোঁয়া। এভাবেই প্রবীণ এবং নবীনের মাঝখানে বড় একটা দেওয়াল গড়ে উঠেছে। প্রবীণ নবীনের অবস্থান হলো যে প্রবীণ এবং নবীন বিপরীত মেরুতে অবস্থান করে। এমনকি বই পুস্তকে যে উপদেশ বার্তা রয়েছে, বই পুস্তকে যে উপদেশ বার্তা রয়েছে সেই সবও তাদের কাছে ভালো লাগে না। মনীষী কবি সাহিত্যিকদের জ্ঞান প্রদত্ত বার্তা তাদের কাছে রসহীন, অর্থহীন, মিনিংলেস এবং বোকাদের প্রলাপ বলেই মনে করে। সেই সূত্র ধরে বড়রা কিছু উপদেশমূলক বললেই আধুনিক ছেলেমেয়েরা বিপরীতভাবে রিয়্যাক্ট করে। বড়দের সম্মান করা, শ্রদ্ধা করা, তাদের উপদেশ শোনা, এইসব বিলুপ্ত হতে চলেছে। অর্থাৎ প্রবীণ নবীনদের দূরত্ব দিন দিন বেড়েই চলেছে। তবে কেউ কেউ বলেন প্রবীণদেরও ত্রুটি রয়েছে। যেভাবে ছোটদেরকে স্নেহ করতে হয়, ভালোবাসতে হয়, তাদের সাথে আচার আচরণ করতে হয়, তাতে প্রবীণদের ঘাটতি রয়েছে। প্রবীণদের মধ্যেও রিয়েলিটি নেই। তাই প্রবীণরা তাদের নির্দেশ, উপদেশ মূল্যবোধের সাথে উপস্থাপনও করতে পারে না, আর নবীনরা সেসব গ্রহণও করে না। অর্থাৎ প্রবীণরা দিনের পর দিন তাদের গুরুত্ব হারিয়ে ফেলেছে। যাই হোক, প্রবীণ নবীন দ্বন্দ্ব বেড়েই চলছে। কেউ কারো উপর বিশ্বস্ত এবং নির্ভরশীল নয়। তাই প্রবীণ নবীন মেরুকরণ হয়ে গেছে। একদিকে প্রবীণরা, একদিকে নবীনরা। সেই পথ ধরেই বড়দের দেওয়া উপদেশ বা নীতি কথা আধুনিক ছেলেমেয়েরা সহ্য করতে পারে না। ব্যক্তি জীবনে দীক্ষামন্ত্র, শিক্ষামন্ত্র এইসব তো আজকের যুগে নেই। গুরু প্রথা তো বিলুপ্ত হয়ে গেছে বহুদিন আগেই। আজকের দিনে শিক্ষকদের উপদেশ, শিক্ষকদের উপদেশও এই নবীন প্রবীণরা শুনতে চায় না এবং গ্রহণ করে না।
কোনো প্রকার উপদেশ এই যুবা প্রজাতি মানতে নারাজ। যুবক যুবতীদের ভাষায় উপদেশ, নীতিকথা, ধর্মবাণী এইসব খুবই বিরক্তিকর, মিনিংলেস মনে হয়। আর এভাবেই তো ছেলেমেয়েরা সামাজিক বন্ধনের মূল স্রোত থেকে ডাইভার্টেড হয়ে বহু দূর চলে গেছে। বাবা মায়ের হতাশা বাড়ছে, সমাজবিদদের চিন্তা বাড়ছে, কিন্তু কিছুই যেন করার নেই। নিন্দুকরা বলছে এভাবেই আধুনিক সমাজ গোল্লায় যাচ্ছে, সমাজ কাঠামো চেঞ্জ হয়ে যাচ্ছে। স্থিরতা, দৃঢ়তা, শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা এইসব হারিয়ে গেছে এবং একটা মরু সমাজ গড়ে উঠছে। বাবা মা বলেন, উদাহরণস্বরূপ হয়তো বাবা মা বলছেন তার সন্তানদের যে স্পিডে বাইক চালানো যাবে না, দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। ব্যাস, ছেলেমেয়েরা মনে করবে এটা উপদেশ। তখন ছেলেমেয়েরা বলবে মৃত্যু হবে সেও ভালো, কিন্তু উপদেশ শুনব না। কি সাংঘাতিক কথা! কারণ উপদেশ গায়ে যন্ত্রণা দেয়। এবং বাবা মাকে বলবে ওই যুবক ছেলেমেয়েরা, আমরা তো কম বুঝি না, তোমরা চুপ করে থাকো, উপদেশ দিতে হবে না। স্পিডে বাইক চালালে দুর্ঘটনা হবে, মৃত্যু হবে, এই অভিজ্ঞতা আমাদের রয়েছে। তার মানে কথায় সব কিছু বলবে, কিন্তু বাস্তবে করবে উল্টো বিষয়। আর বাবা মাদের এই নিয়ে বড় চিন্তা, তার মানে বাবা মাদের উপদেশ শুনছে না। কোথায় হারিয়ে গেল সেই বান্ধব সমাজ? সেই সমাজে প্রবীণদের উপদেশ দেওয়ার একটা রেওয়াজ ছিল, কিন্তু আজকের দিনে সব প্রথা ভেঙে গেছে। আজকের দিনে ছেলেমেয়েরা অতি অভিজ্ঞ হয়ে পড়েছে, অতি জ্ঞানী হয়ে পড়েছে।
প্রশ্ন হলো, তাহলে ভবিষ্যৎ কি? কে শোনে কার কথা? এ এক উশৃঙ্খল সমাজ, কে ভাবে ভবিষ্যৎ কি হবে? নেক্সট জেনারেশনের বেহাল অবস্থা অনেকেই অনুভব করছেন, কিন্তু কাজের কাজ কিছুই হবে না। বুড়োদের জন্য ছোটদের একটি নির্দেশ, বুড়োদের জন্য ছোটরা এবার নির্দেশ দিচ্ছে, প্লিজ কোনো উপদেশ দেবেন না, নো অ্যাডভাইস, কোনো উপদেশ দেবেন না। বুড়ো হয়েছ তো চুপ করে থাকো, এই নির্দেশ ছোটরা দিচ্ছে বড়দেরকে। বুড়ো হয়েছ, তোমাদের জ্ঞান বুদ্ধি বুড়ো হয়ে গেছে, অতএব চুপ করে থাকো। তাই এইসব বুড়ো আবর্জনা সমতুল্য যারা, তারা নতুনদের জন্য উপদেশ দেবে বা নতুনরা উপদেশ গ্রহণ করবে এমন পরিবেশটা একেবারেই নেই। তাই মনে জাগে কত কথা, কত ব্যথা। তবে সাথে একটি কথা, এটা বারবার মনে হয়, আধুনিক ছেলেমেয়েরা উপদেশ সহ্য করতে পারে না। আর এই পরিণতি কি? এর পরিণতি কি হবে? পরিণতি আর কি হবে? প্রবীণ নবীনদের কোনো বন্ডিং নেই, কোনো কমিউনিকেশন নেই, কোনো যোগাযোগ নেই, ভবিষ্যৎ অন্ধকার, উশৃঙ্খল। যা হচ্ছে তার থেকে আরও কিছু ভয়ঙ্কর হবে। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় ছিল আধুনিক ছেলেমেয়েরা উপদেশ সহ্য করতে পারে না। এটা যেন তাদের কাছে গায়ে কাটা দেয়। আধুনিক ছেলেমেয়েরা উপদেশ সহ্য করতে পারে না। Please no advice. Thank you.